মাঠের খেলায় বল হাতে দাপট দেখাচ্ছেন তানজিম মুস্তাফিজরা, তবে ব্যাট হাতে বিবর্ণ শান্ত লিটনরা। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে নামার আগে ভুল শুধরানোর জন্য অনুশীলনেরও খুব একটা সুযোগ পেলেন না তারা। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে মঙ্গলবার অ্যান্টিগায় ব্যাটিং বোলিং প্র্যাকটিস করার কথা থাকলেও বাদসাদে বিরূপ আবহাওয়া, যার ফলে ব্যাটিং বোলিং অনুশীলন ছাড়াই ফুটবল খেলে সময় পার করেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয়রা। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অজিদের মুখোমুখি হবে বাংলাদেশ। এর আগে অনুশীলনের জন্য 2 দিন সময় পেলেও প্রথম দিন ব্যস্ত গেছে খারাপ আবহাওয়ায়। সেন্ট ভিনসেন্ট থেকে ম্যাচ ভেন্যুতে যাওয়ার ভ্রমণ ক্লান্তি তো আছেই, তার সাথে এবার টাইগারদের সঙ্গে যোগ হলো পর্যাপ্ত অনুশীলনের সুযোগ না পাওয়া। সুপার এইটে ওঠার পর থেকেই বিপদ যেন পিছুই ছাড়ছে না শান্তর দলের। 38 ঘন্টার ব্যবধানে খেলতে হবে দুই ম্যাচ। সেই ধকল সামলানোর চ্যালেঞ্জ নেওয়ার আগেই নতুন করে যোগ হলো বিরূপ আবহাওয়া। তবে ব্যাটিং বোলিং অনুশীলন করতে না পারলেও বসে থেকে সময় পার করেনি বাংলাদেশ cricket দল। ফুটবল নিয়ে মেতে উঠেছিলেন রিশাদ জুনিয়র তামিমরা। ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নিতে না পারলেও আবহাওয়া পরখ করে খেলেছেন ফুটবল। সেখানে সব সময়ের মতো অনুশীলনে আজও মধ্যমণি ছিলেন দলের সবচেয়ে সিনিয়র কাণ্ডারি মাহমুদুল্লাহ রিয়াদ। লিটন সৌম্যদের সাথে ফুটবল খেলায় মাতেন টাইগারদের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদও। ফুটবল অনুশীলন ছাড়া ক্রিকেটাররা ফিটনেস ঠিক রাখতে করেন রানিং এবং স্ট্রেচিং সেশন। এখন অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে টাইগারদের হাতে সময় রয়েছে আর মাত্র একদিন। 2007 সালের পর প্রথমবারের মতো বাংলাদেশ জায়গা করে নিয়েছে সুপার এইটে। সেখানে বাংলাদেশকে মোকাবেলা করতে হবে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানকে। প্রথম দুটি ম্যাচ অ্যান্টিগায় খেলে সুপার এইটের শেষ ম্যাচটি খেলতে শান্ত বাহিনী আবারও ফিরবে সেন্ট ভিনসেন্টে। সেখানে আফগানদের বিপক্ষে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ। সুপার এইটে বাংলাদেশের তিন প্রতিপক্ষই শক্তিশালী, তবে টি-20 cricket এ ছোট বড় বিবেচনা না করে নিজেদের সেরা খেলাটা খেলতে চাইবে Bangladesh. Zaman Ashraf, Sportsmail24.